আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার এই গাভী গরুর খামারে এবং ষাঁড় গরুর খামারে দানাদারের পাশাপাশি গরুকে আর কি কি মেডিসিন কিংবা ওষুধ দিয়ে থাকি। অনেকে জিজ্ঞেস করেন, রনি ভাই আপনি আপনার গরুকে দানাদারের পাশাপাশি যে মেডিসিন গুলা খাওয়ান, যে ওষুধগুলা খাওয়ান, এগুলা আমাদেরকে একটু দেখাবেন। তাই প্রিয় ভাইজানেরা, আর বিলম্ব নয়, আজকে আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি আমি দানাদারের পাশাপাশি বর্তমানে কি কি মেডিসিন গুলা আমার এই খামারে এবং ষাঁড় গরুর খামারে দিচ্ছি। এই যে এখানেই ওষুধগুলা রাখা আছে, এই ওষুধগুলা অলরেডি আমি আমার গরুকে দিচ্ছি। এটা হলো ক্যালসিয়াম, এটা হলো কেবি ক্যালসিয়াম, ভালো মানের একটি ক্যালসিয়াম। আমি আমার যে গাভীটা বাচ্চা দিয়েছে, একদম লাস্টের কর্নারে যে গাভীটা বাচ্চা দিচ্ছে সেই গাভীটাকে এই ক্যালসিয়ামটা দিচ্ছি। একদম ক্যালসিয়ামটা শেষ পর্যায়ে, অল্প একটু সাউন্ড হচ্ছে, হয়তো আর দুই দিন যাবে, এই ক্যালসিয়ামটা খাওয়াচ্ছি। পাশাপাশি বাকি গরুগুলাকে দানাদারের পাশাপাশি আর কি কি খাবার দিচ্ছি, বাকি যে গরুগুলা আছে এই সব কয়টা গরুকে এই জিজবেট জিজবেট এই জিজবেট জিঙ্কটা দিচ্ছি। অলরেডি দিয়া শেষ করে ফেলছি, গতকালকেই শেষ হলো, একদম শেষ। হ্যাঁ, এই যে অল্প একটু আছে, এক গরুরই হবে না। পাশাপাশি রানিং এই গরুগুলাকে দানাদারের পাশাপাশি যেটা দিচ্ছি আমি, এই যে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হলো ডিসিপি বোস্ট। এই ডিসিপি বোস্টটা দিচ্ছি। এই ডিসিপিটা এইখানে যে কয়টা গরু আছে সব কয়টা গরুকে দিচ্ছি। এটা খাওয়াইলে কোম্পানি কি বলতেছে, গ্রোথ হবে, বলতেছে প্রোডাকশন মানে মাংস বৃদ্ধি পাবে, দুধ বৃদ্ধি পাবে, বলতেছে পারফরমেন্স মানে গরু সহজে অসুস্থ হবে না, ইমিউনিটি গরুর ইমিউনিটি সিস্টেমের উন্নতি হবে, টেস্ট ইমপ্রুভমেন্ট মানে গরুর রুচিরও উন্নতি ঘটবে। এই ডিসিপি বোসটা দিচ্ছি। প্রত্যেক খামারি ভাইজানদের উচিত দানাদারের পাশাপাশি আর কিছু আপনারা দেন বা না দেন, কমসে কম এই ডিসিপি বুস্ট কিংবা ডিসিপি পাউডারটা গরুকে অবশ্যই দিতে হবে। তাহলে গরুর স্বাভাবিক যে ঘাটতি আছে, খনিজের যে ঘাটতি আছে, এই ঘাটতিগুলা পূরণ হয়ে যায়। বর্তমানে এইগুলার পাশাপাশি আর কি কি ওষুধ দিচ্ছি, বর্তমানে এই খামারে এই তিনটা ওষুধ ব্যতীত অন্য কোনো মেডিসিন এই খামারে দিচ্ছি না। এখন আমরা চলে যাব ষাঁড় গরুর খামারে। ষাঁড় গরুর ঘরে আমরা ষাঁড় গরুকে কি কি ওষুধ দিচ্ছি, কি কি ওষুধ রানিং চলতেছে, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আসেন দেখাই আপনাদেরকে।
গাভীর খামার থেকে বাহির হয়ে ষাঁড় গরুর খামারে চলে আসলাম।
প্রিয় ভাইজানেরা, আমার ষাঁড় গরুর ঘরে চলে আসছি। এইখানে এই গরুগুলাকে দানাদারের পাশাপাশি কি কি ওষুধ দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এইখানে আছে লিভাপ্লেক্স। লিভাপ্লেক্স হলো লিভার টনিক, পপুলার কোম্পানির একটি কেমিক্যাল লিভার টনিক, খুবই ভালো মানের এবং খুবই ভালো কাজ করে। এটা আমি আমার এই গরুগুলোকে দিয়েছি, রিসেন্টলি শেষ হয়েছে, গত মাসে এই ওষুধটা শেষ করা হয়েছে, যদিও বা বোতলটা এইখানে রাখা আছে। এইখানে দিয়েছিলাম আরো একটা ওষুধ, এই যে ফেটিবুল ডিবি। ফেটিবুল ডিবি ওই যে কর্নারের যে ষাঁড় গরুটা আছে, এই ষাঁড় গরুগুলোকে এই ফেটিবুল ডিবি এই ওষুধটা দিচ্ছি। কারণ হলো তার একটু কুতকুতানির সমস্যা আছে, যেটাকে বলে
উত্তেজনার সমস্যা। উত্তেজনার সমস্যা বললে অনেকেই ভালোভাবে বুঝতে পারবেন, তাই তাকে ফেটিবুল ডিবি এই পাউডারটা দিচ্ছি।
পাশাপাশি এই ঘরে
মশা ও মাছির আক্রমণ তুলনামূলকভাবে খুবই বেশি, তাই মশা মাছি দমন করতে ফিনিশ স্প্রে, এই যে দেখতে পাচ্ছেন ফিনিশ স্প্রে, এই স্প্রেটা এই ঘরে গরুর শরীরে দিয়ে দেই এবং এই ঘরের দেয়ালগুলাতে দিয়ে দেই, তাহলে মশা মাছি একদম আসে না বললেই চলে।
এই ষাঁড় গরুগুলোকে সপ্তাহে, যাতে তাদের হজমের সমস্যা না হয়, গ্যাসের সমস্যা না হয়, সেই জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন খাবার সোডা দেওয়া হয়। এই যে এখানে খাবার সোডার প্যাকেট, এখান থেকে প্রায় পঁচিশ গ্রাম থেকে বিশ গ্রাম পরিমাণে খাবার সোডা সপ্তাহে দুই থেকে তিন দিন খাবার সোডা গুলা এই গরুগুলাকে দেওয়া হয়। পাশাপাশি এখন বৃষ্টির সময় মাঝে মাঝে প্রচন্ড গরম থাকে এবং প্রচন্ড রোদ থাকে, সেই ক্ষেত্রে যেহেতু হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু এগুলা এগুলা হাঁপাইতে থাকে, এগুলাকে গরমে বেশি আক্রমণ করে থাকে। যেই দিন গরমটা অত্যাধিক থাকে সেই দিন অ্যালভিলাইট, এই যে অ্যালভিলাইট স্যালাইন খাবার পানিতে দেওয়া হয়, তাহলে গরুর শরীরের ভিতরে কিছুটা গরম কেটে যায়, কিছুটা গরম রিকভার হয়ে যায়। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমি লাস্ট মাস থেকে শুরু করে বর্তমানে রানিং আমার দুই খামারের গরুগুলোকে দিচ্ছি। এখন অনেকে জিজ্ঞেস করবেন, রনি ভাই মোটা তাজা করার জন্য কি কি ওষুধ দিচ্ছেন? মোটা তাজা করার জন্য সরাসরি আমি আমার এই খামারের গরুগুলাকে আবার ওই খামারের গরুগুলাকে, কোনো খামারের গরুগুলাকে মোটা তাজা করার জন্য কোনো মেডিসিন দিচ্ছি না, এগুলাকে কোনো ইনজেকশন অলরেডি করে নাই। কিন্তু আমার গাভী গরুর খামারে যে হাতের যে ষাঁড় গরুটা আছে, এই গরুকে গত মাসে মোটা তাজা করানোর জন্য ইনজেকশন করেছিলাম। কি ইনজেকশন করেছিলাম আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। প্রিয় ভাইজানেরা, সামনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, আশা করি আপনারা সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্ন সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।